সুপ্রভাত বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালটা শুরু করলাম ছাদ বাগান দিয়ে। সকালবেলায় উঠে একটু বাগানে হাঁটাহাঁটি করলে কিন্তু সত্যি ভালো লাগে। আর আমাদের যাদের ঘরের বাইরে গিয়ে হাঁটাহাঁটি করা হয় না, তারা একটু ছাদে গিয়ে যদি দুটো চারটে গাছের মধ্যে দাঁড়াই, একটু গাছের পাতা ফুলের দিকে তাকাই, তাহলে কিন্তু আমাদের চোখ ভালো থাকে। আমাদের একটু গাছের কাছে গেলে দেখবে ফ্রেশ একটা, মানে মনের মধ্যে একটা ফ্রেশনেস কাজ করে। আর তার সঙ্গে কিন্তু এই যে টাটকা টাটকা অক্সিজেন, সেটাও কিন্তু আমাদের ফুসফুসের মধ্যে ঢোকে, আমাদের মনটা কিন্তু, শরীরটা কিন্তু অনেকটাই টাটকা হয়। আর আমরা কিন্তু সংসারের যাবতীয় কাজকর্ম করার জন্যে প্রয়োজনীয় কিন্তু শক্তিটা সঞ্চয় করতে পারি। সকালবেলা এই যে গিলোইয়ের দেখবেন কাড়া, এটা দিয়ে কিন্তু সকালটা শুরু করি। আজকাল এইটাই কিন্তু সকালবেলা পান করছি। এইটা কিন্তু ভীষণ ভালো একটা আয়ুর্বেদিক ভেষজ, যেটা কিন্তু আমরা যে কোনো সমস্যা, মানে সেটা হার্টের প্রবলেম হতে পারে, রক্তচাপ সংক্রান্ত প্রবলেম হতে পারে, প্রেশার সংক্রান্ত যে কোনো প্রবলেম বা সুগার সংক্রান্ত প্রবলেমে কিন্তু ভীষণ উপকারী। আর তাছাড়াও কিন্তু এটা বিভিন্ন কারণে আমরা কিন্তু পান করতে পারি। তো এটাকে হাফ মানে জলের সঙ্গে ভিজিয়ে ভালো করে হাফ করে নিতে হবে জ্বালিয়ে, তারপর কিন্তু পান করতে হবে খালি পেটে। ভীষণ একটা উপকারী একটা ভেষজ টোটকা, এটা আপনারা ফলো করতে পারেন। আমিও রিসেন্টলি শুরু করেছি। তো সকালবেলায় উঠে কিন্তু এই যে বাগানে আসা আমার সব দিনের একটা অভ্যাস। আর এখানে এই যে কচি কচি চারাগুলো বেরোচ্ছে, প্রতিদিন সকালে এসে এগুলো দেখতে পারলে আমার কী যে ভালো লাগে। তো দ্রুত আশা করছি এরাও বড় হয়ে যাবে। আর আজকে কিন্তু মেয়েদের পরীক্ষা শেষ, শেষ পরীক্ষা ওদের, তো সেই জন্য কিন্তু আমি অনেকটা শান্তি অনুভব করছি যে কিছুদিনের জন্য অন্তত আমার একটু ঝামেলাটা কমলো। তো এই যে দেখুন প্লাস্টিকের বোতলেও কিন্তু আমি এভাবে সবজি লাগাতে শুরু করি। আর বৃষ্টির জন্য বারবার ভেতরে ঢোকাতে হচ্ছে আর আমাকে বাইরে নিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক, সকালবেলা মেয়েদেরকে এই যে ব্রেকফাস্ট রেডি করে দিলাম, ওরা কিন্তু আজকে এগুলোই খেয়ে যাবে। আর স্কুল থেকে আসবে সকাল সকাল চলে, মানে ওই 11:30টার দিকে স্কুল থেকে চলে আসবে। তো ওই জন্য আজকে ভারী আর কিছু খাবার দিলাম না, ওরা খেয়ে চলে যাবে, টিফিনও দেওয়ার দরকার নেই। আর আমি কিন্তু রান্নাবান্না তারপর শুরু করব হালকা এক্সারসাইজ করে। এক্সারসাইজ কিন্তু করাটাও দরকার, সেটা 5 মিনিট হোক আর 10 মিনিট হোক, এক্সারসাইজ করাটা সত্যি ভীষণই প্রয়োজনীয় আমাদের। আর বিশেষ করে আমরা যারা সারাদিন বাড়িতে থাকি তাদের কিন্তু এক্সারসাইজ করাটা ভীষণই উপকারী। আর আমরা যারা গৃহিণীরা সারাদিন সংসারের কাজে ব্যস্ত থাকি, আমাদের কিন্তু সংসারের কাজের পাশাপাশি নিজের শরীর যত্ন নেওয়াটা সববার আগে প্রয়োজন। কারণ আমরা যদি অসুস্থ হয়ে পড়ি, সংসার সমস্ত কিন্তু একদম মানে কার হাতে দেবো সংসার, কে আমার সংসার দেখবে, সত্যি ভীষণ একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো ওই জন্য আমাদের গৃহিণীদের কিন্তু সুস্থ থাকাটা খুবই দরকার। আমরা সুস্থ না থাকলে বাড়ির বাকিদের খেয়াল রাখতে পারবো না। তো যাই হোক, সকালে সবজি টবজি সমস্ত কিছু কেটে নিচ্ছি। আর আজকে কিন্তু সকালে করব কিন্তু খুদ ভাত। খুদ ভাত আমি আর আমার বরের জন্য, দুজনের জন্য রান্না হবে। মেয়েরা কিন্তু বাড়িতে এসে ওরা খাবে না, ওরা কিন্তু ভাত খাবে। তো ওদের জন্য কিন্তু মাছ রান্না করতে হবে। তো এই যে সবজি একটু কেটে কুটে এগিয়ে গুছিয়ে রাখছি। আর ওদিকে কিন্তু আমি ভাতটাও কিন্তু খুদের ভাতটাও কিন্তু চড়িয়ে দেবো দুজনের মতো করে। তো মাছটা ভাজি করব সবার আগে, মাছ ভাজি দিয়ে কিন্তু আজকে খুদের ভাতটা খাবো। আর তার সঙ্গে কিন্তু একটু কলমি শাক ভাজি হলো ভীষণ ভালো লাগে। আর দেখা যাক কত দূর কী করতে পারি।
তো প্রথমে মাছটা ভেজে নিলাম, তারপরে কিন্তু আমি ওদিকে ভাতটাও চড়িয়ে দেবো। মাছটা আগে ভেজে নেব, আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ভালোই লাগবে খেতে। আর আমার যেহেতু আবার রান্না করতে হবে, তো ওই জন্য তাড়াও রয়েছে। সংসারের টুকটাক কাজকর্ম যতটা করার দরকার, বিছনা তোলা, ঘর ঝাড় দিয়ে মুছে নেওয়া, এগুলো তো আমার প্রতিদিনের সকালেরই কাজ। এইগুলো কিন্তু না করে আমি রান্নাঘরে আসি না। তো ওই তাড়াহুড়োর জন্য সেগুলো শেয়ার করতে পারছি না, কারণ ওই যে বর বলছে খিদে পেয়ে গেছে, পড়িয়ে উঠেছে। তো মাছ ভাজি করে নিলাম। আর তাড়াহুড়ো করে কিন্তু এই যে পুকুর থেকে শাকটা তুলে নিয়ে এসেছি, অনেকটা সময় লেগেছে। আর মানে কি বলবো, এত কষ্ট হয়েছে পুকুর থেকে তুলতে, পুকুরে একদম খাড়া পুকুর, আর এই শাকগুলো তুলতে গিয়ে আমি মনে হচ্ছে নিজেই পুকুরে পড়ে যাচ্ছিলাম। যাই হোক, শাকগুলো তুলেছি অনেক কষ্ট করে, অল্প একটু শাক তুলে নিয়ে এসেছি। ওই যে বর খাবে বলছিল, তো ও পড়াতে ব্যস্ত ছিল বলে আমি দেখলাম ঠিক আছে আমি এই তুলে নিয়ে আসি। যাই হোক, তুলে নিয়ে এসেছি। আর এখন কিন্তু আমরা দুজনেই যে খেতে বসে গেলাম। খুদের ভাত খেতে আমারও ভীষণ ভালো লাগে, আর আমার কর্তামশাইয়েরও কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা দুজনে কিন্তু ভীষণ ভালোবাসি। হ্যাঁ, বড় মেয়ে মাঝে মাঝে একটু একটু খায়, তবে আজকে যেহেতু স্কুলে গেছে ওদের জন্য কিন্তু ভাত রান্না করব, মাছ রান্না করব, মাছের ঝোল করবো আর কি। তো কুমড়ো টুমড়ো সমস্ত কিছু কেটে নিলাম, একটু সবজিও করবো, সেগুলো গুছিয়ে নিলাম। কারণ আমরা এই যে খেতে খেতে 10টা বেজে গেল প্রায়, আর ওদের স্কুল থেকে আসতে আসতে 11:30 বেজে যাবে। তো এইটুকু সময়ের মধ্যে রান্না গোছাতে হবে বলে যাই হোক, আমি এই যে ভাতের ফ্যান ট্যান সমস্ত কিছু নিয়ে এখন আবার যাচ্ছি ছাদে। আমার দিনের বেশিরভাগ সময় কিন্তু আমার এই ঘর আর এই ছাদ, এই নিয়েই কিন্তু আমার কাটে। তো চলে এসেছি আবার এই ছাদে, কয়েকটা গাছে কিন্তু সবজি জল টল দেবো, চাল ধোয়া জল নিয়ে এলাম। আর ওই সকালবেলায় ফেনা মানে খুদের ভাতটা করেছিলাম, সেইটার ফ্যানটাও কিন্তু কেড়ে এখানেই রেখেছি বালতিতে। তো অনেকটা জল মিশিয়ে এই গাছগুলোতে দিয়ে দিচ্ছি। আর ফ্যানের জল কিন্তু আমার ফেলতে একদম মন চায় না। তো দেখো এই যে কত সুন্দর সবজি থেকে লাল শাক, মূলো শাকের চারা বেরিয়েছে। কয়েকটা গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, কয়েকটা ক্যারোটে। তবে এখানে কিন্তু যে কটা বাঁচবে আমার কিন্তু টুকটাক করে খাওয়া হয়ে যাবে। আর নিজের বাগানের সবজি খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। নিজের বাগানের টুকটাক এই ছোটোখাটো দু চারটে করে গাছ লাগাতে থাকি, সেইগুলোতে জল দিতে থাকি। এগুলো করতে গিয়ে আমার অনেকটাই সময় আমার এনগেজ হয়, আমার মনটাও ভালো থাকে, আমার শরীরটাও অনেকটাই ভালো থাকে। আর গাছেদের কাছে আসলে আমি সত্যি একটা অদ্ভুত শান্তি অনুভব করি। আমার মনে হয় বাইরের ঝুট ঝামেলা সমস্ত কিছুর থেকে মুক্ত নিজের মতো করে জীবন কাটাতে গেলে, মানে চাপমুক্ত জীবন কাটাতে গেলে এইরকম টাটকা টাটকা ফুল ফলের চাষ করতে হবে। গাছে যখন ফুল ফুটবে, যখন ফল ধরবে, তখন সত্যি ভীষণ ভালো লাগে। তো কামরাঙা গাছে আবারও ফুল ফুটতে শুরু করছে। আর গাছগুলোকে না অনেক দিন আমি যত্ন করতে পারছি না, বিশেষ করে এক মাস হয়ে গেলো গাছেদের ছাদ বাগানের কোনো যত্ন করতে পারছি না। এই যে মরা পাতা এগুলো সব হয়ে রয়েছে, এগুলো পরিষ্কার করতে পারছি না। তো উচ্ছে গাছে উচ্ছেও হয়েছে, আর এই যে পাতা মরা টরা এগুলো কিন্তু পরিষ্কার করতে পারছিলাম না। এগুলো পরিষ্কার করলে ছাদটা আশা করছি পুজোর মধ্যে একদম ঝকঝক করে নতুন করে সাজিয়ে নিতে পারবো। তো প্ল্যানিং আছে, দেখা যাক কতটা কি সময় করতে পারি। তো কয়েকটা লঙ্কাও নেওয়ার ছিল, লঙ্কাগুলো পেকে যাচ্ছিলো, সেগুলো সব তুলে নিলাম। ছাদ বাগানের অবস্থা সত্যিই জরাজীর্ণ আর ভীষণ মানে কি বলবো অপরিচ্ছন্ন অযত্নের ছাপ। আশা করছি এই যে কিছুদিনের মধ্যে মেয়েদের স্কুলটা ছুটি হবে আর আমিও গাছ বাগানটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবো। তবে যাই হোক, আমার এই ছোটোখাটো বাগানে যেমনই হোক না কেন, বাগানে এলে আমার সত্যি ভীষণ ভালো লাগে। সময়ের অভাবে হয়তো করে উঠতে পারি না, তবে যেটুকু যা করতে পারি আমার কিন্তু মনের খোরাক আর মনের শান্তি দুটোই কিন্তু ছাদ বাগানে জুটে যায়। তো অনেকটাই লঙ্কা আজকে পেলাম, দেখো কতগুলো লঙ্কা। আর এই লঙ্কাগুলো নিয়ে গেলে তারপরে কিন্তু আমি এটা বাকি রান্নাটা কমপ্লিট করব। বাগানে এলে আমার এখান থেকে একদম যেতেই মন চায় না, সত্যি কথা বলতে। আমার বাগানে এলে আমি সত্যি আর ছাদে এলে আমার কখন যে সময় চলে যায়, আমি কি করতে থাকি কি না করতে থাকি, মানে ছাদ বাগানে এলে আমি সত্যি কথা ভুলে যাই যে আমি কেন এসেছিলাম। তো এখানে সময় কাটাতে কাটাতে আমার আর অন্য কাজের কথা মনে থাকে না। যাই হোক, তাই বললে হবে না, মেয়েরা স্কুল থেকে চলে আসবে, আমাকে কিন্তু রান্নাটা কমপ্লিট করতে হবে। তো তাড়াহুড়ো করে আমি লঙ্কাগুলো তুলে নিয়ে যাচ্ছি। লঙ্কাগুলো কদিন ধরে তোলাই হচ্ছিলো না, পেকে পেকে যাচ্ছিলো, আর পেকে গেলে লঙ্কায় সেই ঝাঁজটা থাকে না, ফ্লেভারটাও থাকে না। তো ওই জন্যে অনেকটাই হয়ে গেছে তোলা প্রায়, আর কয়েকটা লঙ্কা তোলা হলেই তারপরে কিন্তু আমি নিচে আবার যাব। রান্না চড়িয়ে দিয়ে এসেছি অবশ্য, তো তাড়াহুড়ো রয়েছে, মনের মধ্যে একটা তাড়া রয়েছে, তো এই জন্যেই কিন্তু মানে আমি কখনোই কিন্তু একাকিত্ব ফিল করি না। সময় আমার কোথা থেকে কেটে যায় আমি নিজেই জানতে পারি না। আমার মানে সময় কাটে না এই কথাটা আমার ডায়েরিতে আসলে নেই, কারণ গাছ যারা ভালোবাসে তাদের সময় কোথা থেকে কেটে যায় তারা নিজেরাই জানতে পারে না। তো দেখো আমার বাগানে কিন্তু এই ছোট্ট বাগানটায় কিন্তু এই মাধবীলতা গাছটা সারা বছরই কিন্তু কম বেশি ফুল দেয়। কি সুন্দর যে ফুলের গন্ধগুলো, মানে ভীষণ সুন্দর একটা গন্ধ আছে। আর তার সঙ্গে কিন্তু কুল গাছেও ফুল ফুটতে শুরু করেছে, ছোট্ট কুল গাছটাতে, সেটারও কিন্তু দারুণ একটা সুন্দর মাদকতা ভরা গন্ধ আছে। তো এখানে গুলঞ্চ গাছটাও কিন্তু এই যে এখান থেকে উঠেছে। তো আগের দিন বরকে বলছিলাম তুমি কিন্তু গাছটাই কেটে দিও না, তো বলছে না না আমি এখন যখন জানতে পেরে গেছি আর কাটবো না। তো দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। এইরকম একগুচ্ছ ফুল যদি সত্যি থাকে বাড়িতে তাহলে কিন্তু মন খারাপ হওয়ার আর কোনো অবকাশ থাকে না। তো এত সুন্দর ফুল, আর এদিকে কিন্তু কুল গাছের ফুলগুলো কিন্তু সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ, যেটা বলছিলাম। তো ভীষণ ভালো লাগে ছাদে এলে, আমার তো আর নিচে যেতে মনই চায় না। তাই বললে হবে না, রান্নাটা কমপ্লিট করতে হবে। তো চলুন এবার যাবো ছাদে। এই যে কুল গাছে কিন্তু অল্প কয়েকটা ফুল ফুটছে, গন্ধটা এত ভালো এত সুন্দর যে কি বলবো। যাই হোক, ধীরে ধীরে বাগান টাগান সমস্ত কিছু করব, সংসারের কাজকর্মগুলো আবার ধীরে ধীরে স্বাভাবিক করে আসবো। আসলে মেয়েদের পরীক্ষার দিনগুলোতে না আমি সেইভাবে সংসারের কাজকর্ম করে উঠতে পারিনি, আর যেটুকু যা করেছি সেগুলো সময় করে দেখানোরও সুযোগ হয়ে ওঠেনি। তবে মেয়েদের পরীক্ষা এবার হয়ে গেল, এখন আমি কিন্তু আবার মানে নতুন করে আবার নিজের নিজস্ব ছন্দে নিজের কাজের জগতে ফিরে আসবো, আর তোমাদের সঙ্গে আশা করছি সেগুলো শেয়ার করব।